আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এদিকে ধান কাটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব ধান কাঁচা অবস্থায় এই সিজনে কাটে রাখা হয়, তারপরে সেগুলো শুকানোর জন্য মাটিতে রাখা হয়। কিছুদিন পর এগুলোকে তুলে নিয়ে যাওয়া হবে।
তো এখানে পাশাপাশি আরেকটা জমিতে হাল দিচ্ছে, মানে এখানে সরিষা লাগাবে আর কি। তো বন্ধুরা, গ্রামের টাটকা টমেটো শরীরকে কতটা উপকার এনে দেয় আজকে আমরা এই ভিডিওতে সেটাই জানবো। তো টমেটোতে রয়েছে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে সুস্থ রাখে। গ্রামের টাটকা টমেটো সরাসরি গাছ থেকে আসে, তাই ভিটামিন সি, ভিটামিন এ অনেক বেশি থাকে। এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টমেটোতে উপস্থিত লাইকোপেন ত্বক উজ্জ্বল করে। টমেটোতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ফাইবার বেশি থাকায় টমেটো হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। টমেটোতে ক্যালোরি কম, পানি বেশি। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি দারুণ খাবার। টমেটো রক্তে টক্সিন কমায় ও রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। টমেটোর লাইকোপেন ক্যান্সারের ঝুঁকিও কমিয়ে থাকে। বিশেষ করে গ্রামে তাজা টমেটোতে এর পরিমাণ বেশি থাকে। তো বন্ধুরা, এই ছিল গ্রামের টাটকা টমেটোর অসাধারণ কিছু উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর গ্রামের প্রকৃতি, গাছপালা ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে নিয়মিত ভিডিও পেতে Fresh Garden Stories BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও আসলে সাথে সাথে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।